প্রাথমিক জীবন ও পরিবার। জন্ম। সাবিনা ইয়াসমিনের জন্ম উনিশশো চুয়ান্ন সালের চারই সেপ্টেম্বর ঢাকায়। তার পৈতৃক নিবাস সাতক্ষীরায়। পারিবারিক পটভূমি। তিনি একটি অত্যন্ত সংস্কৃতিমনা পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা লুৎফর রহমান ছিলেন সরকারি কর্মকর্তা এবং মা মৌলুদা খাতুন ছিলেন একজন সঙ্গীত শিল্পী। বোনেরা। সাবিনা ইয়াসমিন পাঁচ বোনের মধ্যে সবার ছোট। তার অন্য বোনেরা ফরিদা ইয়াসমিন, ফৌজিয়া ইয়াসমিন, নীলুফার ইয়াসমিন এবং নাজমা ইয়াসমিন সকলেই নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত সঙ্গীতশিল্পী ছিলেন। বোনেদের সাহচর্যেই তার গানে হাতে খড়ি। শিক্ষা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দুই, সঙ্গীত জীবন ও ক্যারিয়ার। ছোটবেলা থেকেই গানের প্রতি তার প্রবল আগ্রহ ছিল। মাত্র সাত বছর বয়সে তিনি স্টেজে গান গাওয়া শুরু করেন। তিনি দীর্ঘ তেরো বছর ওস্তাদ পিসি গোমেজ এবং ওস্তাদ কাদের বক্সের কাছে উচ্চাঙ্গ সঙ্গীতের তালিম নিয়েছেন। চলচ্চিত্রে অভিষেক। উনিশশো সাতষট্টি সালে জহির রায়হান পরিচালিত আগুন নিয়ে খেলা চলচ্চিত্রে আলতাফ মাহমুদের সুরে মধুর জ্যোৎস্না দীপালি গানটির মাধ্যমে প্লেব্যাক গায়িকা হিসাবে আত্মপ্রকাশ করেন। এর আগে অবশ্য শিশুশিল্পী হিসাবে নতুন সুর চলচ্চিত্রে গান করেছিলেন। ক্যারিয়ারের ব্যাপ্তি। পাঁচ দশকেরও বেশি সময়ের ক্যারিয়ারে তিনি চলচ্চিত্র, অডিও অ্যালবাম এবং রেডিও টেলিভিশনের জন্য আনুমানিক দশ হাজারেরও বেশি গান গেয়েছেন। কালজয়ী গান। তার গাওয়া দেশাত্মবোধক গানগুলো বাংলা সঙ্গীতের ইতিহাসে অমর হয়ে আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল সব কটা জানালা খুলে দাও না, জন্ম আমার ধন্য হল মা গো, সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, ও আমার বাংলা মা। এছাড়াও চলচ্চিত্রের গানে রোম্যান্টিক, বিরহ এবং লোকগীতি সব ঘরানাতেই তিনি অসামান্য দক্ষতা দেখিয়েছেন। বিখ্যাত সুরকার আলাউদ্দিন আলী, আহমেদ ইমতিয়াজ বুলবুল, গাজী মাজহারুল আনোয়ার প্রমুখের সাথে তার জুটি ছিল অত্যন্ত সফল। তিন, ব্যক্তিগত জীবন। সাবিনা ইয়াসমিন ব্যক্তিগত জীবনে তিনবার বিবাহবন্ধনে আবদ্ধ হন। তার প্রথম স্বামী ছিলেন আনিসুর রহমান এবং দ্বিতীয় স্বামী আমির হোসেন। পরবর্তীতে তিনি পশ্চিমবাংলার বিখ্যাত সঙ্গীতশিল্পী ও সুরকার কবির সুমনকে বিয়ে করেন। তার দুই সন্তান, মেয়ে ফাইরুজ ইয়াসমিন বাঁধন, যিনি নিজেও একজন গায়িকা, এবং ছেলে শ্রাবণ। চার, পুরস্কার ও সম্মাননা। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য তিনি জাতীয় ও আন্তর্জাতিক বহু পুরস্কারে ভূষিত হয়েছেন।
জাতীয় চলচ্চিত্র পুরস্কার, শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী হিসাবে তিনি রেকর্ড চোদ্দ বার এই পুরস্কার অর্জন করেন। একুশে পদক উনিশশো চুরাশি সালে, স্বাধীনতা পুরস্কার উনিশশো ছিয়ানব্বই সালে, এটি বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান। এছাড়াও তিনি ফিরোজা বেগম স্মৃতি স্বর্ণপদক সহ অসংখ্য আজীবন সম্মাননা পেয়েছেন। সাবিনা ইয়াসমিন তার মায়াবী কণ্ঠ এবং অসাধারণ গায়িকি দিয়ে প্রজন্মের পর প্রজন্ম ধরে বাংলা গানের শ্রোতাদের হৃদয়ে রানীর আসনে অধিষ্ঠিত হয়ে আছেন।